হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমিও আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বার্লিন, জার্মানির রাজধানী শহর। এখন জার্মানিতে সামার চলছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই আমাদের জার্নিটা। আমরা আজকে ট্রেনে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি কেমনিস হববানহফে, ট্রেন স্টেশন এখানকার। তো ওখান থেকে আমরা ট্রেনে উঠব, ট্রেনে করে আমরা বার্লিনের দিকে রওনা হব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা ক্রেমনিজের ট্রেন স্টেশনে চলে এসেছি। এই যে দেখুন, ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেনটি চলা শুরু করে দিয়েছে। ট্রেনের ভিতরটাও কিন্তু অনেক চমৎকার। আমার আরেকটি ভিডিও আছে ট্রেনের ভেতরটা কেমন এটা নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। তো এই যে হ্যালো বলে দিয়েছে আপনাদেরকে, হ্যালো সবাইকে, আমাদের ট্রেন চলছে, আমরা যাচ্ছি বার্লিনে। আজকে সারা দিনটাই থাকবো বার্লিনে। বার্লিনের বিভিন্ন জায়গা আজকে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। প্রথমে যাব বার্লিন গেটে। সরিষার মতন দেখতে এই গাছগুলোর নাম হচ্ছে র্যাপসল, এখান থেকেও তেল হয়। আমাদের ট্রেনটা যেদিক দিয়ে যাচ্ছে তার আশেপাশে পরিবেশটা ভীষণই সুন্দর, চারপাশটা খুব সুন্দর। এই যে এখানে দেখা যাচ্ছে উইন্ডমিল, জার্মানির অনেক জায়গায় আমরা উইন্ডমিল দেখতে পাই। গল্প করতে করতে আমরা একটি স্টেশনে চলে এসেছি। এই স্টেশনটির নাম এসভার্তা। এখানে আমাদেরকে আধা ঘন্টার মতন ওয়েট করতে হবে। আরেকটি ট্রেন আসবে, ওই ট্রেনে করেই আমরা পৌঁছে যাব বার্লিনে। আমরা এতক্ষণ এই ট্রেনটিতেই ছিলাম, আমাদের মতন সবাই এই ট্রেনটি থেকে নেমে এসেছে। যখন কোনো কিছুর জন্য অপেক্ষা করা হোক, সেটা আধা ঘন্টা বা আধা মিনিট যেটাই হোক না কেন, সেই সময়টা কিন্তু একদমই যেতে চায় না। তো সবাই টাইম পাস করার চেষ্টা করছে আধা ঘন্টা কখন ট্রেনটি আসবে সেজন্য। জার্মানির লোকেরা সাইকেল প্রিয়, সবারই একটি করে সাইকেল আছে। এই যে এই স্টেশনটিতে দেখতে পাচ্ছেন এক জায়গায় অনেক সাইকেল। এরা হচ্ছে ট্রেনে করে আসার সময় সাইকেলটি নিয়ে এসেছে, এখন এখানে রেখে তারপর বার্লিনে যাবে। বার্লিনে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার সাইকেলটা নিয়ে তারা বাড়িতে যাবে। এরকম সিস্টেম এখানে। অবশেষে আমাদের দ্বিতীয় ট্রেনটি চলে এসেছে, এখন আমরা এই ট্রেনে উঠব। এখন যে ট্রেনে উঠছি এই ট্রেনটি হচ্ছে জার্মানির আইসি ট্রেন। প্রথমে যে ট্রেনটিতে ছিলাম তার থেকেও এটি আরও বেশি ভালো ট্রেন, আরও সুন্দর, ভিতরে দোতলা বিশিষ্ট এই ট্রেনটি। এখানে আপনি খাবারও অর্ডার করতে পারবেন, চা কফি সব কিছু খেতে পারবেন। এই যে আমরা দোতলাতে উঠলাম। আমরা এই ট্রেনটিতে ছিলাম 1 ঘন্টা। আমরা বার্লিনে চলে এসেছি, তাই এখন ট্রেন থেকে নেমে যাচ্ছি। এই যে দেখুন চলে এসেছি জার্মানির রাজধানী বার্লিনের ট্রেন স্টেশন, এই যে বার্লিন হপ্টবানহফ।
বার্লিন হববানহফটি অনেক বড়, অনেক সুন্দর। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে যাব, তাই এইদিকে সিঁড়িতে উঠেছি, উপরের দিকে যাচ্ছি আমরা এখন। এখান থেকে আরেকটি ট্রামে করে আমরা বার্লিন গেটে যাব প্রথমে। আজকে সারাদিনটাই থাকবো বার্লিনে। বার্লিনে বিভিন্ন জায়গায় আজকে ঘুরবো। Berlin gate, museum, parliament, university, আরও ঐতিহাসিক স্থান, এগুলো ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। জার্মানির রাজধানীর এই ট্রেন স্টেশনটি দেখুন কত বড় এবং কত ভিড় এখানে, কত চমৎকার। নানান দেশের লোকজন এসেছে এখানে। অনেকক্ষণ জার্নি করার পরে একটু ক্লান্ত হয়ে পড়েছি, তাই ভাবলাম কিছু খেয়ে নেই। এটা ট্রেন স্টেশনের ভিতরে, এখানে আশেপাশে অনেক দোকান আছে। আমরা দুজন দুটো কফি নিয়েছি। কফিটা খেয়ে তারপর আমরা যাব ট্রামে ওঠার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের ট্রাম, এই ট্রামে করেই আমরা বার্লিন গেটের দিকে পৌঁছে যাব। আমরা চলে এসেছি বার্লিন গেটের কাছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা ব্রান্ডেনবুর্গার টর, এর মানেই হচ্ছে বার্লিন গেট। বার্লিন গেটকে ঘিরে আছে নানান ঐতিহাসিক ঘটনা। এই দেয়ালে বার্লিন গেটের কিছু ইতিহাস দেখানো আছে। স্টেশন থেকে বের হতেই আমরা একটি ইনফরমেশন বোর্ড পেয়েছি। এখানে বার্লিনের ম্যাপ দেখানো আছে এবং বার্লিনের ঐতিহাসিক জায়গাগুলো এখানে দেখানো আছে। যে এটা হচ্ছে পুরো বার্লিনের ম্যাপটা। পাশে আরেকটি ইনফরমেশন বোর্ড আছে যেখানে সুন্দর করে দেখানো আছে বার্লিনের কোথায় যেতে কখন কোন বাস বা ট্রাম আছে। আমরা এখন এই যে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, ট্রেন স্টেশন থেকে বের হয়ে গেলাম। এই যে দেখুন, আমরা এই নিচটাতে ছিলাম, এই সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠলাম। ওই যে সোজা দেখা যাচ্ছে বার্লিন গেট। বার্লিন গেটের দিকে হেঁটে যেতেই প্রথমে দুটো এম্বাসি পড়লো। এই যে এটা হচ্ছে ইউকের এম্বাসি, আর উল্টো পাশে আছে এই যে ফ্রান্সের এম্বাসি, এই যে পতাকা দেখা যাচ্ছে। আজকে খুব সুন্দর একটা দিন বলে অনেক ট্যুরিস্টও দেখা যাচ্ছে। ইউরোপ মহাদেশের একটি ঐতিহাসিক শহর এবং জার্মানির রাজধানী বার্লিন। বার্লিন শহরটির মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে স্প্রি নদী। আমরা চলে এসেছি জার্মানির ঐতিহাসিক স্থাপত্য বার্লিন গেটের সামনে। শুধু জার্মানি নয়, ইউরোপীয় ঐক্য এবং শান্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এই বার্লিন গেটটি। গেটটি 1788 ও 1791 সালের মধ্যে প্রুশিয়ান রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়ামের নির্দেশে নির্মিত হয়েছিল এবং শহরের মূল প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো এই গেটটি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর germany দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সেই সময় শহরটি পূর্ব বার্লিন এবং পশ্চিম বার্লিন নামে পরিচিত ছিল। পূর্ব বার্লিন সমাজতান্ত্রিক ও পশ্চিম বার্লিন পুঁজিবাদী ব্যবস্থার অধীনে ছিল। 1961 সালে দুই জার্মানিকে বিভক্ত করে নির্মাণ করা হয় বার্লিন প্রাচীর। প্রাচীরের নো ম্যানস ল্যান্ডে ছিল বার্লিন গেটের অবস্থান। সেই প্রাচীর ভেঙে ফেলা হয় 1989 সালে। আর এই 28 বছর বার্লিন গেটটি ছিল রাজনৈতিক সভা সমাবেশের প্রাণকেন্দ্র। দুই germany এক হওয়ার পর বার্লিন গেট খুলে দেওয়া হয় 1989 সালের 22শে ডিসেম্বর। সেদিন পশ্চিম জার্মানির চ্যান্সেলর হেলমুট কোল ও পূর্ব জার্মানির প্রধানমন্ত্রী হ্যান্স মনরো একসাথে হেঁটে যান এই গেটটি ধরে। সেদিন থেকে জার্মানির প্রতীক এই ঐতিহাসিক স্থাপত্য। সারা বিশ্বের পর্যটকদের কাছে মন কাড়ে এই বার্লিন গেটটি। এর মাথায় বসানো মূর্তিটি বিশেষভাবে নজর কাড়ে, যেখানে দেখা যাচ্ছে রোমানদের বিজয়ের দেবী ভিক্টোরিয়া চার ঘোড়া রথ হাঁকিয়ে যাচ্ছেন। বার্লিন গেটের সামনে কিছু ফটো সেশন শেষে এখন পার্কের ভিতর দিয়ে যাচ্ছি জার্মানির পার্লামেন্ট দেখতে। এখানে একজন বসে বসে খুব সুন্দর করে ছবি আঁকাচ্ছে। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি জার্মানির পার্লামেন্টের সামনে। আমরা এখন রাস্তা পার হব, রাস্তা পার হয়ে অপর পাশে যাব। যে রাস্তা পার হয়েছি, দেখাই যাচ্ছে আমাদের মতন অনেক টুরিস্ট এসেছে জার্মানির পার্লামেন্ট দেখতে, বার্লিন শহরটা ঘুরে দেখতে। পার্লামেন্টটি থেকে রাস্তার ঠিক উল্টা পাশে রয়েছে বার্লিনের আরেকটি ঐতিহাসিক স্থান, এটা হচ্ছে সমাধিস্থল। পার্লামেন্ট দেখা শেষে এখন আমরা আবারও রাস্তার উল্টা পাশে যাব। বার্লিন গেটের ভিতর দিয়ে কিছুক্ষণ হেঁটেই পড়বে হচ্ছে humbolt university. সেই humbolt university দেখতে আমরা এখন যাচ্ছি। আমরা humbolt ইউনিভার্সিটিতে চলে এসেছি। humbolt university জার্মানির একটি বিখ্যাত ইউনিভার্সিটি এবং হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে আলবার্ট আইনস্টাইন অধ্যাপনা করেছেন।
Humboldt ইউনিভার্সিটির প্রবেশদ্বারে যে স্ট্যাচুটা আমরা দেখতে পেলাম, ওনার নাম হচ্ছে হারমান ভন হেলমহোল্টজ। উনি ছিলেন একজন ফিজিসিস্ট। আমরা humbolt ইউনিভার্সিটির ভেতরে প্রবেশ করেছি। আমার আরও একটি ভিডিও আছে humbolt university নিয়ে, সেখানে আমি humbolt ইউনিভার্সিটির ইতিহাস, কী কী সাবজেক্ট আছে, কী কী ফ্যাকাল্টি আছে, সবগুলো নিয়ে আমি ভিডিওতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে রাখবো। Humbolt university থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি humbolt ইউনিভার্সিটির লাইব্রেরির দিকে। আমরা চলে এসেছি। এটাই হচ্ছে humbolt ইউনিভার্সিটির লাইব্রেরি। লাইব্রেরিটা দেখুন কত চমৎকার, কত শৈল্পিক কাজ করা, দেখতে দারুণ। লাইব্রেরি থেকে বের হয়ে আমরা একটি পার্কের ভিতরে আসলাম। এখান থেকে আমরা যাব বার্লিনের ঐতিহাসিক আরেকটি স্থান ক্যাথেড্রাল চার্চ দেখতে। এটা একটি ঐতিহাসিক স্থান। তো প্রথমেই পার্কের ভিতরে প্রথমে ঢুকতে এরকম কিছু ছোট ছোট স্থাপত্য তারা তৈরি করে রেখেছে, এগুলো চোখে পড়লো। তো আমরা পার্কের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি মনুমেন্টাল ক্যাথেড্রাল চার্চে। এটি বার্লিনের একটি বিখ্যাত চার্চ। এটি 1894 থেকে 1905-এর মধ্যে এম্পারর উইলিয়াম টু এর নির্দেশে নির্মাণ করা হয়। বার্লিনে যারাই আসে তারাই এই ক্যাথেড্রালটা দেখে যায়। এটার টিকিট প্রাইস হচ্ছে 10 ইউরো করে পার পারসন। আজকের মতন আমাদের বার্লিনের ঘোরাঘুরি শেষ। এখন কিছু শপিং করব, শপিং শেষে বাড়ি চলে যাব। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এমন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।